গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে রবিবার আর এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠেই বাইরেটা এসেছি দেখতে। বাইরে ভাবলাম ড্রামের আওয়াজ হচ্ছে, ভাবলাম কি গার্বেজে যে ভাইগুলো আসে ওরা চলে এসেছে মনে হয়। আমি যদি উঠে যাই তাহলে বালতিটা আমি নিজেই বার করে দিই, আর যদি ধরো কোনোদিন না উঠি তাহলে আগে উঠে একটু বালতিটা বার করে দিয়ে তারপর আবার দরজা বন্ধ করে শুয়ে পড়ি, ওরা নিজের থেকেই এসে নিয়ে চলে যায়, তাহলে আর ডাকে না। তো ওই জন্য দরজাটা একটু খোলা রাখলাম, হাওয়া বাতাসও একটু আসুক, আর ওরা একটু পরে আসলে নিয়ে গেলে পরে তারপর বন্ধ করে দেবো। আমি আর হুইস্কি আজকে আগে উঠে পড়েছি, আর ও এখনও ঘুমাচ্ছে। ও তো রবিবার হলে একটু বেলা করেই ওঠে, আমিও উঠি, কিন্তু আজকে কেন কি জানি তাড়াতাড়ি দেখলাম ঘুমটা ভেঙে গেছে, তাই আর শুয়ে থাকলাম না, ভাবলাম উঠে টুকটুক করে কাজগুলো করি। কারণ আজকে আবার রান্নার অনেকটা ঝামেলা থাকে, রান্না করতেও অনেকটা বেশি সময় লাগে, যেহেতু দুটো তিনটে পদ রান্না করতে হয়, কাটাকাটি সবই তো এই এখনই মানে যখন করব রান্নাটা তখনই করব, তো ওই জন্য না একটু সময় লেগে যায়।
আমার একটু অ্যালার্জির টেন্ডেন্সি আছে, তাই মাঝে মাঝেই না খুব হাঁচি হয়। আজকে আবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই খুব হাঁচি হচ্ছিল, আর একবার যদি শুরু হয় তাহলে কিছুতেই থামবে না, মোটামুটি 20 থেকে 25টা হাঁচতে শুরু করব। তো ওই জন্য ওষুধ খেয়ে নিলাম একটা, তারপরে কালকে রাতে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম সেই জলও খেয়ে নিয়েছি। এখন এই ঘরের বেড কাভারটাকে তুলে দিচ্ছি। এই ঘরে না অনেক দিন ধরে বেড কাভারটা পাতা, এমনিতে খুব একটা বেশি আমি এই ঘরের বেড কাভার চেঞ্জ করি না, যেহেতু আমরা আর এই ঘরে খুব একটা থাকি না আর আসাও হয় না, ওই জন্য 15 দিনে একবার করে চেঞ্জ করি, বা যখন কেউ আসে তখন আবার চেঞ্জ করে দিই, আবার সে যখন চলে যায় তখন উঠিয়ে দিই। আর এখন ওই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করবো, আজকে দুটোই চেঞ্জ করব। ওটা তো প্রতি রবিবার চেঞ্জ করতেই হয়, কিন্তু এই যে আমার গেস্ট রুমের বেড কাভারটা ওটা 15-20 দিনের মধ্যে একবার করি। এবারে সাদা চাদর পাতা ছিল তো, আর এক সপ্তাহ মতো হয়ে গেছে, বেশ অনেকটা দেখছি নোংরা নোংরা হয়ে গেছে, কালকে একটু গরম জল করে কেচে দেবো। আমি দু ঘরেরই তোষকের ওপরে এরকম না একটা করে পুরনো চাদর পেতে রাখি। এই চাদরগুলো দেখো রং চটে গেছে, তাই এগুলো এমনি আর পাতা যায় না। আর এই তোষকের ওপরে পেতে দিই বলে না তোষকগুলো খুব ভালো থাকে। যদি ধরো পুরনো কাঁথা টাতা থাকে তাহলে সেগুলো পেতে দিলেও কিন্তু হয়, তোষকটা অত তাড়াতাড়ি নষ্ট হয় না। কিন্তু কাঁথা পাতলে না আমার মনে হয় যেন একটু বেশি গরম লাগবে, ওই জন্য একটা করে চাদর দিয়ে দিই।
আজকে সকাল থেকেই দেখছি সূর্যের তাপটা খুব বেশি, সকাল থেকেই খুব বেশি রোদ উঠেছে। কটা দিন না একটু মেঘ মেঘ করেছিল, ওই জন্য সূর্যও দেখছিলাম একটু ঝিমিয়ে ঝিমিয়ে উঠছে, মানে অতটা কিন্তু তেজ নেই। আজকে আবার সকাল থেকে সেই গরমও পড়েছে। ও গেছে বাজারে, বাজার সেরকম কিছু করার নেই, আমার মাছ মাংস সবই রয়েছে, শুধু বললাম একটু সবজি বাজার আনতে, সবজিটা শেষ হয়ে এসেছে। আর এখন আমার না নিচেও যাওয়া হয় না, নিচের বাজারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন তো গরমকাল, লোকজন সকাল সকাল উঠেই চলে যায়, আর 8টা সাড়ে 8টার মধ্যেই প্রায় সব শেষ হয়ে যায় যেগুলো আমার দরকার। আমার বেশি বেশি দরকার থাকে পেঁয়াজ, একটু টমেটো, হুইস্কির গাজর, এগুলোই দেখি আর থাকে না বেশি।
ঘরটাকেও আজকে একটু ঝেড়ে নিচ্ছি। ঘরে দেখছি কি ভালো রকম ঝুল হয়েছে। আগের দিন না ফ্যান ট্যান যে ঝাড়লাম, তারপরে হালকা হালকা করে ঝাড়তে যাব, তো সেই সময় দেখছি আমার আবার খুব হাঁচি হচ্ছে, তো ওই জন্য আর সেরকম ঝাড়িনি। তা আজকে আবার ভাবলাম হাতে একটু সময় রয়েছে, আর ঘরে ঝুল থাকা একদম ভালো না, ঝুল থাকলে ঋণ হয়, মানে ধার দেনা হয় বলে, তো ওই জন্যই যখনই কোথাও আমি ঝুল দেখি সাথে সাথেই ঝেড়ে নিই। আজকে পুরো ডাইনিংটা ঝাড়লাম, কালকে ঘর টরগুলোকে ঝেড়ে দেবো। এই জায়গাটার সকালবেলায় উঠেই দেখি এরকমই হয়ে থাকে। আজকে তো আবার ওর একটা পেটিও ছিল, ওদের না অনেক রকমের পেটি, অনেক ধরনের স্যাম্পেল আসে আর কি, মাঝে মাঝেই বিভিন্ন রকমের পেটি আসতে থাকে, ছোট বড়। এটা তো একটা মাঝারি সাইজের পেটি, তবে এখন অনিমেষের প্রচুর কম আসে, মানে আসেই না। এখন বিভিন্ন ধরনের কাগজপত্রই বেশি যেগুলো এনভেলপে আসে। আর এই পেটিগুলো আসলে এক একটা ঘরে পুরো ভরে যায়। আগে এত ছিল আমার, তার মধ্যে আমার আগে তো 1 BHK flat ছিল যখন আমরা রেন্টে থাকতাম, আর তখন ঘরে তো কিছু রাখা যেত না, সবকিছু ওই ডাইনিংয়েই থাকতো। ডাইনিংয়ের হাফটা জুড়ে প্রায় ওর পেটি থাকতো। এখন তো তাও একটা রুম করে রেখেছি আলাদা করে, যেই রুমটায় আমি ঠাকুর রাখি ওই রুমটাতেই ওর সমস্ত পেটিগুলো থাকে। তবে এখন আর কিছু আসে না, আগেরই মধ্যেই কিছু কিছু পেটি রাখা আছে, আর তার মধ্যে অনেক জিনিসপত্রও রয়েছে, ওরই দরকারি জিনিসপত্র থাকে সেগুলোর মধ্যে। তো ওই জন্য ওর জন্য ওই জায়গাটা আমি করে রেখেছি, সেখানেই আবার এটা নিয়ে গিয়ে রেখে দিলাম। প্রতিদিন রাত্রিবেলায় এই সোফা কভার টভারগুলো এরকমভাবে সরে টরে যায়, মানে সারাদিন বসার পরে না আর ঠিক করা হয় না সেরকম। বিকেলবেলার দিকে মাঝে মাঝে ঠিক করে নিই যদি দেখি খারাপ হয়ে গেছে, তো সেই রকমই। তারপরেও রাত্রিবেলাতে আবার ওই রকম খারাপ হয়ে যায় বসার পরে, তো ওই জন্য ওটাকে আবার আমি সকালবেলাতে ঠিক করি। রাত্রিবেলা তো আর ইচ্ছা করে না, তখন মনে হয় কি খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়ি ঘরে। তো সেই এখন সেটাকে করে দিলাম। আর এবারে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি না টিফিন করব, মানে আমার জন্য। কালকে রাত্রের অল্প একটু ভাত রয়েছে, সেটা এমনই অল্প যে ওটা আর কোনো কিছুর সঙ্গে মেশানো যাবে না, আর আলাদা করে গরমও করা যাবে না। তো ভাবলাম ওই ভাতটাকেই আজকে একটু ভাত ভাজা করব। অনিমেষ আবার ওগুলো অতটা ভালো খায় না, তো ওকে বলেছি তুমি তোমার জন্য বাইরে থেকে কিছু নিয়ে আসো, ওই পরোটা বা কিছু নিয়ে আসো, আর আমি ভাত ভাজা করে খাবো। আলাদা করে যদি আমি এখন টিফিন করতে যাই তো সেরকম কিছু টিফিন ও খেতে চায় না, যেরকম ধরো চাউমিন বা স্যান্ডউইচ টাইপের কিছু বা ডিম টোস্ট, এগুলো কোনোটাই খাবে না। তো ওই জন্য আমি আর ওর জন্য সেরকম কিছু করলে করি না আর কি। ও রবিবার করে হলে এই পরোটাটাই খায় ভালো, তো ওই জন্য আমি বলি তুমি পেটের পরোটাই নিয়ে আসো, সেটা আমিও খাই, তবে আমার অতটা ভালো লাগে না। তো এই যে আমি ভাত ভাজা করে নিলাম, একটু আলু আর পেঁয়াজ দিয়ে আর একটু হলুদ দিয়েছি। এটা না খেতে বেশ ভালো হয়, তবে আজকে আমার ভাত ভাজাটা খেতে একদম ভালো লাগছিল না, একটু নুনটাও বেশি হয়ে গেছিলো, তো খেতে না অতটা টেস্ট হয়নি দেখলাম আজকে।
এখন হুইস্কির খাবারটা বসিয়ে দেবো, মানে ওর চিকেনটা, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দুটো আগে হতে থাক, আর এখন আমি বাকি টুকটাক করে কাজগুলো করি। রান্না বান্না আজকে বেশ অনেকটাক্ষণ সময় লাগবে করতে, তার মধ্যে খানিকক্ষণ আবার তরকারি সবজিও কাটছিলাম, ওইটাও তো টাইম লাগে না। তো ওইগুলো এই ওয়াশিং মেশিন চলতে চলতে মোটামুটি আমার হাফ কাজ, অনেকটাই কাজ হয়ে যাবে, ঘন্টা দেড়েক মতন তো এটা চলবে। সমস্ত জামা কাপড় ওরই রয়েছে, আর ওর এই অফিসের জামা কাপড়ের সাথে অন্য কোনো জামা কাপড় দিই না, আর দিলেও ও না একটু রাগারাগি করে, বলে ওই জামা কাপড়গুলো পুরোপুরি আলাদাভাবে কাচবে। তো ওই জন্য সবকিছুই ওরটা দিয়ে চালিয়ে দিলাম। আজকে একটা পাঁচ তরকারি করবো, ওই জন্য এখানে সব সবজি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, বেগুন আর একটু পটল। আর এখানে এই যে বাবা কদিন আগে না কাঁঠালের দানা দিয়ে গেছিল, আমার খুব ভালো লাগে কাঁঠালের দানা খেতে, তো ওগুলোকে ছাড়িয়ে রেখেছি। এবার সব দিয়ে একটা ওই পাঁচ তরকারি মতন করব। একটু পেঁয়াজ দিয়েছি, আর ওকে বলেছি বাজারে যদি চিংড়ি পায় তাহলে নিয়ে আসতে। ও এখনো বাজার থেকে ফেরেনি, কিন্তু আমি না ভাবলাম অনেকটা দেরি হয়ে যাচ্ছে, 11টা প্রায় বেজে গেছে, আর রান্না যদি আমি এখনো না বসাই তাহলে একটার মধ্যে আমার রান্নাটা শেষ হবে না। তো দেখলাম সবজি টবজি সব কাটা যখন হয়ে গেছে তাই রান্নাটা বসিয়ে দিলাম। এখানে ওই সব কিছু সবজিগুলোকে আলাদা আলাদা করে একটু একটু করে ভেজে নিয়েছি, আর কাঁঠালের বীজগুলো দিয়ে দিয়েছি, শুধু বেগুনগুলো সবার শেষে দেবো। কেন বলো তো, বেগুনগুলো সবার আগে দিলে না কোথায় আর বেগুন কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, একবারে সব নেতিয়ে মজে যায়। তো ওই জন্য সবার শেষে একটু বেগুনটাকে দেবো। নুন আর হলুদ আর কিছু মশলা এর মধ্যে আমি দেবো না, একদমই সিম্পলভাবে করব। আর এই রকম পাঁচ তরকারি বা ঘন্টগুলো না যদি মাছের মাথা টাথা দিয়ে করি তাহলে তাও একটু আদা টাদা দিই, কিন্তু যদি নিরামিষভাবে করি তাহলে আর সেরকম কিছু দিতে হয় না। এদিকে দেখো হুইস্কির চিকেন নিয়ে এসেছে আর চিংড়ি নিয়ে এসেছে, মানে এদিকে রান্না করছি আর সবকিছু ধুচ্ছি ছাড়াচ্ছি। এটা হচ্ছে চচ্চড়ির জন্য চিংড়িটা নিয়ে এসেছে, ছোট মানে ছোট চিংড়ি যেটা বলে। আর আরেকটু বড় চিংড়িও এনেছে, সেটা অন্য সময় কোনো ঝাল বা সর্ষে বাটা টাটা দিয়ে খেতে ভালোবাসে, ওইগুলো পরে করব। সবকিছু ধুয়ে তার মধ্যে তুলে রাখলাম। তারপরে আবার এখন দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা করতে আমার অনেকটাই সময় লাগবে, আর তার মধ্যে মধ্যে যদি একটা একটা করে কাজ পড়ে যায় তাহলে তো রান্নাটাতে একটু দেরি হয়ই। এদিকে চিংড়ি বাছলাম, বাছিনি, চিংড়িটা বেছে নিয়ে এসেছিল, শুধু ধুয়েছি। তারপরে শাক দিয়ে বললো কি করতে, তো ওই জন্য একটু কলমি শাক দু আটি এনেছিল, তার মধ্যে একটা আটি কুচো করে নিয়ে ভালো করে ধুয়ে কলমি শাকটাও দিয়ে দিলাম। আর দেখো তরকারিটা কখন থেকে হচ্ছে, প্রায় নিচে এখন লেগে লেগেও যাচ্ছে। শাক থেকে আবার একটু জল ছাড়লে পরে তারপরে তরকারিটা একটু ঠিকঠাক হবে। জলও দিতে পারছি না, এই তরকারিতে জল দিলে একদম ভালো লাগবে না খেতে। তো এই যে শাকটা দিয়ে করব, দেখি কিরকম লাগে। আমি প্রথমবার খাবো, ও বললো শাক দিয়ে করো ভালো লাগবে। তো যেহেতু চিংড়িও দিয়েছি তার মধ্যে হয়তো খুব একটা খারাপ লাগবে না।
এখানে মাংসের আলুগুলোকে ভেজে তুলে রাখলাম, মধ্যে আবার মাংসটাকে ম্যারিনেটও করে নিয়েছি, সবার আগেই ওটা করেছি। আর আজকে হচ্ছে কি একটু মাটন করব। আমি জানো তো মাটনের থেকে চিকেনটা বেশি ভালো খাই। চিকেনটা না সপ্তাহে এক দুদিন খাওয়া যায়, কিন্তু মাটন প্রতি সপ্তাহে একদমই তো খেতে ইচ্ছা করে না। মাসে একবার আধবার হয় ঠিক আছে, কিন্তু এই মাটনটা না অনেক দিন আগে, সেই যে জামাই ষষ্ঠী যখন এনেছিলাম মাংস, তখন এই মাটনটাকে আনা হয়েছিল। একটু বেশি করেই আনা হয়েছিল যাতে একটু থেকে যায়, যদি একটু বেশি লোকজন আসে তাহলে পুরোটাই করে নেব, আর যদি না আসে কেউ তাহলে ওই হাফ মতন করবো, এরকমভাবেই আনা হয়েছিল। কারণ এবারে বাবাটা কেউ আসেনি, আগের বারে বাবা, আমার বোন, দিদি অনেকেই এসেছিল, তো ওই জন্য আগের বারে একটুখানি বেশি মাংসটা লেগেছিল। তো অনিমেষ বলেছিল ওই জন্য বেশি করেই একবারে নিয়ে নাও। তো ওরই হাফটা আগে সেই দিন করা হয়েছিল, আর হাফটা হচ্ছে আজকে করছি। অনেক দিন ধরে যদি মাংস ফ্রিজে থাকে না, মাংসটা সেরকম টেস্ট থাকে না, তো ওই জন্য ও বললো মাংসটা করে নাও। নাহলে আমার আজকে ইচ্ছা ছিল না যে মাটন করবো, ভাবছিলাম একটুখানি পটল আলু দিয়ে মাছের পাতলা ঝোল করি। আর আমি যে সেদিন মাছটা এনেছি না, আগের ব্লগে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মাছটা এত ভালো খেতে ছিল, জ্যান্ত মাছ তো খুবই ভালো টেস্ট ছিল মাছটার। রান্নাটা ওদিকে হচ্ছে, মানে মাংসটা কষিয়ে চাপা দিয়ে দিলাম, মাংসটা হতে একটুখানি সময় লাগবে, জল ছেড়েছে। আর এখন হুইস্কিকে যাচ্ছি স্নান করাতে। ও তো বাজার দিয়েই একটুখানি বসেই আবার চলে গেছে সেলুনে। হুইস্কিকে না ওই স্নান করায়, কিন্তু দেখছি ওর আসতে অনেক দেরি হবে, 12:30 বাজে। আর হুইস্কিও ভাত খাবে, ওকে মোটামুটি একটার মধ্যে তো ভাতটা দিয়েই দিই, কারণ সকালে ও শুধু বিস্কুট খেয়েছে আজকে। তো ওই জন্য ওকে এদিকে স্নানটা করিয়ে নিয়ে এসে বাইরে বেঁধে রাখলাম। ও না চান করার সময় খুব লাফালাফি করে, একদমই স্নানটা করতে মনে হয় চায় না, মানে পছন্দ করে না অতটা। তো ওই জন্য ওকে বেঁধে নিয়েই স্নান করাতে হয়, আর তারপর গা মোছানোর সময় বেঁধে রাখতে হয়। তো ওকে ওদিকে বেঁধে রেখেছি, আর এদিকে মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো না মাংস যখন হয়ে যায় তারপরে একটুখানি কষানোর মতন করে কষিয়ে নিয়ে, একদম 5-7 মিনিট কষিয়ে নিয়ে নামিয়ে দিই, তাহলে আলুগুলোর মধ্যে ভালো করে ওই নুন টুনগুলো ঢুকে যায়। আর তারপরে ঝোলের মধ্যে দেবো। হুইস্কিকে গাটা মুছিয়ে দিলাম। অনেকক্ষণ সময় লাগে হুইস্কিকে রেডি করতে, মানে ওর গা মোছানো, স্নান করানো, স্নান করতে 10-15 মিনিটের ওপর লাগে, গা মোছাতেও ওই রকম লাগে। যদিও শীতকালে না অনেক বেশি সময় লাগে, কারণ ড্রাই করতে হয়, শীতকালে চট করে শোকায় না, হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করতে হয়। আর এই এখন গরমের সময় তো এখন আর ড্রায়ারটা দিই না, নালে ওর গরম লাগবে। তো হালকা হালকা একটু ভেজা থাকে, এতে অসুবিধা অতটা হবে না। নালে লোমের মধ্যে ওদের জল থাকলে না লোমের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়ে যায়, তো ওই জন্য একদমই জল রাখা যায় না, খুবই ভালো করে শুকনো করে মোছাতে হয়।
অনেকটা সময় লেগে গেল ওটা করতে। তারপর আমি পুরো ভিজে গেছিলাম। ওকে স্নান করাতে গেলে যেই করাবে সেই পুরো ভিজে যাবে, ও এতই গা ঝাড়া দেয়। এদিকে মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর ও এখন চলে এসেছে, এসে স্নান করতে গেছে। এখন পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাবো।
স্নান করে আসার পরেই আমার স্কিনটা একটু ড্রাই লাগে, যেহেতু মুখে ফেস ওয়াশ দিই তো ওই জন্য অল্প সামান্য একটু ক্রিম নিয়ে মাখলাম। খুব বেশি ক্রিম মাখলে পর মুখটা দেখি ভীষণ ঘেমে যায় এই গরমের সময় বিশেষ করে। দিয়ে চুলটাকে একটু হালকা করে আঁচড়ে নিলাম। স্নান করে এসেই আমি চুল আঁচড়াই না, তাহলে কি বলতো চুলে না খুব হেয়ার ফল হয়, প্রচুর পরিমাণে চুল ওঠে। শুধু সিঁদুরটা পরবো বলে অল্প একটু চুলটাকে আঁচড়ে নিলাম। এই দেখো আজকে আমাদের দুপুরের মেনু। কালকে রাতে ডাল করেছিলাম, সেটাকে বার করে নিয়েছি, সেই সবজিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে মাটন। মাটনের ওপরে দেখো আলুগুলো দিই বলে না আলুগুলো একদম গোটা থাকে, একদম ভেঙে যায় না, মানে ঘেটে যায় না আর কি আলুগুলো। নাহলে এতগুলো সিটি পরে আলু পুরো ঘেটে যাওয়ার কথা। আর মাংসটা দেখো কি তেল তেল লাল ঝোল হয়েছে। লাল হওয়ার জন্য কিন্তু আমি খুব একটা বেশি পরিমাণে কোনো মশলাই দিই না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো। আর এই যে এত তেল হওয়ার জন্য তেল বেশি দিই না, তেল খুবই সামান্য দিই। দেখলেই যখন কষালাম একদমই তেল ছিল না, কিন্তু এই মাংসের চর্বি মানে মাটনের তো অনেক চর্বি টর্বি থাকে, ওই জন্য অতটা পরিমাণ তেল হয়ে যায়। আজকে 2-3 রকমের ফল নিয়ে এসেছে। এমনিতে অম্বুবাচীর সময়ে ফল খেতে হয়, আম লিচু এগুলো নাকি খেতে হয়। তো এমনিতেও আমটা আমরা খুব ভালোবাসি, আম প্রায় দিনই এখন আমটা খাওয়া হচ্ছে। তো বলেছিলাম আম শেষ হয়ে গেছে, আম নিয়ে আসবে, তাই দেখো 2 রকমের আম এনেছে। আমটা না এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাবছিলাম এটা মনে হয় খুবই ভালো খেতে হবে, কিন্তু খাওয়ার পরে দেখছি আমটা অতটা ভালো খেতে না। এত সুন্দর গন্ধ আর দেখতেও কি সুন্দর। কিন্তু এই যে ছোট যে আমটা কাটছি সবুজ সবুজ দেখতে, এটা হচ্ছে তোমার ওই ল্যাংড়া আম। এই আমটা আবার খুব মিষ্টি, কিন্তু হিমসাগর আমটা দেখলাম অতটা মিষ্টি নয়।
আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন tata, good night, see you soon.